ইসরাক ভাইয়ের মেয়াদ নিয়ে আসিফ মাহমুদ টেনশনে পড়ে গেছে, তার মেয়াদ কতদিন হবে, এই টেনশনে মেয়র হিসেবে নিয়োগ দিচ্ছে না। আরে গাধা, তোমার নিজের মেয়াদ কয়দিন তুমি জানো? তোমার মেয়াদ কয়দিন? তুমি যে এখানে উপদেষ্টা হচ্ছ কতদিনের মধ্যে? এখন পর্যন্ত তো গত আট নয় মাস ধরে তেনা পেঁচাইতেছো, নির্বাচন কবে হবে, হবে না, কবে হবে, হবে না। নিজের বেলায় তেনা পেঁচাইবা, আর অন্য জেলায় অন্য জায়গায় তুমি কাঠ দিয়া রাস্তা বন্ধ করে রাখবা। এই তো সে যে যুক্তিগুলো দিছে যে রাতে কেন প্রজ্ঞাপন দিছে, রাতে এই সরকার কাজ করেনি, রাতে সিদ্ধান্ত নেয়নি, যে নিয়মের কথা বলছে, ইসরাক তো একজন জনপ্রতিনিধি, সে তো ভোটে অংশ নিছে, তার তো জনগণের কিছুটা ম্যান্ডেট আছে। এই সরকারের যে কয়টা উপদেষ্টা হয়েছে তাদের কি ম্যান্ডেট আছে? তারা কারো ভোটে কোনোদিন অংশ নিছিল? আরে তারা যে, তাদের অনেকে তো বাংলাদেশের নাগরিকই না, আমেরিকার নাগরিকত্ব নিয়ে আসে, সুইজারল্যান্ডের নাগরিকত্ব নিয়ে আসে, কানাডার নাগরিকত্ব নিয়ে আসে, বাংলাদেশের নাগরিক না হয়ে ওরা উপদেষ্টা হইতে পারবে যেটা কোনো মেয়াদ নাই। আর আসিফ মাহমুদরা এখানে দুশ্চিন্তায় পড়ে গেছে যে ইশরাকের মেয়াদ কতদিন হবে। একজন লোক মেয়র হিসেবে নির্বাচিত হলে যতদিন তার মেয়র হিসেবে থাকার কথা, অধিকার, ততদিন সে থাকবে। কাট কাট হিসাব, কাট কাট হিসাব নাকি সে মেয়র হিসেবে নির্বাচিত হয়ে যতদিন থাকবে, তাই না? এখানে যেই আচরণগুলো করা হচ্ছে এটা প্রমাণ করতেছে কয়েকটা বিষয়। এক নাম্বার হলো এদের ঢাকা মহানগর দক্ষিণে নিজেদের মতো করে প্রশাসক নিয়োগ দেওয়ার খায়েশ, সেই খায়েশে বাধাগ্রস্ত হচ্ছে, এদের দুর্নীতি করার খায়েশ বাধাগ্রস্ত হচ্ছে। এরপরে আরেকটা প্রশ্ন সবাই করছে যে এনসিপি কোনো ভোট ছাড়া, কোনো নিয়ম ছাড়া ঢাকা মহানগর উত্তরে প্রশাসক নিয়োগ দিতে পারলো, আর জনগণ যাকে ম্যান্ডেট দিয়েছে সেই ম্যান্ডেট কারচুপি কইরা তাকে হারায় দেওয়া হয়েছে। সেই লোকটা আদালতে গিয়ে বলছে আমাকে হারায় দেওয়া হয়েছে, এটা আপনারা বিচার করেন। সেই আদালত বিচার করে দেখছে যে হ্যাঁ আসলে তাকে হারায় দেওয়া হয়েছে অন্যায়ভাবে, সে দুই লাখ দেড় লাখ তিন লাখ ভোট বেশি পাইছে আরো। তাহলে আদালতকে এই বিচার করতে দিতে দিবেন না আপনি? তাহলে এইরকমভাবে যত ভোটে যত মানুষ ক্ষতিগ্রস্ত হবে, হ্যাঁ মানে তাহলে নিয়ম কি যে একবার কেউ কোনো সিস্টেমে নির্বাচিত হয়ে গেলে আইন আদালত কিছু আর ঠেলাই করতে পারবে না। এইরকম এইরকম ব্যবস্থাপনা চাই যে আদালতে আর কেউ গেলেও ওই হয়ে গেছে তো হয়ে গেছে, এত কথা বলো কেন, যাও এগুলো ভোটের বাক্স টাক্স সব বন্ধ করে রাখছে, এগুলো দেখার সময় নাই, এইরকম। তাহলে বিচারটা আসলে কি? ইসরাক ভাই সহজ সরল মানুষ দেখা এইখানে এখনো কিছু করতেছে না, এইখানে এখনো শান্তিপূর্ণ আন্দোলন আছে। এবং আপনারা আশ্চর্য হবেন না, দেখবেন যে এই সরকার এদের ওপর গিয়ে আবার মারপিট করতেছে।
কারণ এগুলো তো আমেরিকার প্রেসক্রিপশনে চলতেছে, বাংলাদেশের বুদ্ধিতে চলতেছে না। আমেরিকার নাগরিকরা এখানে রাষ্ট্রের ক্ষমতা নিয়ে এনেছে খুব সুকৌশলে। বাইডেন বলছে না, উনত্রিশ মিলিয়ন ডলার এখানে বাংলাদেশে বিনিয়োগ করা হয়েছে বামপন্থীদের ক্ষমতায়নের জন্য। সেই বামপন্থী কারা? এই বামপন্থী হলো এই ক্লাবের মেম্বার উপদেষ্টারা। একসঙ্গে রাতে মদ খাওয়া, একই ক্লাবের মানুষগুলো এখানে এসে উপদেষ্টা হয়েছে। এই ওর ভাই, এই ওর বন্ধু, এই ওর ক্লাসমেট, এগুলো মিলে এই কোটাই হয়েছে। এবং এগুলো যখন হতো না, যখন হয়নি, তখন এদের বিরুদ্ধেই কথা বলছে অনেক সেলিব্রিটি, যতক্ষণ পর্যন্ত পছন্দ মতো হয়নি। যেই পছন্দ মতো হয়েছে তার পছন্দের লোকগুলো এখানে উপদেষ্টা হয়ে গেছে, হ্যাঁ, তখন তাকে প্রশংসা শুরু করে দিছে, তাই না? এই যে দ্বিমুখী আচরণ, আমাদের আচরণ একবারে আট আগস্টে প্রথম বলছি, কেউ যদি রাজনীতি করতে চায় দল গঠন করবে, কইরে নির্বাচনে অংশ নেবে। এইটা বাংলাদেশের একটা খারাপ অধ্যায় হতে যাচ্ছে যে এরকম আচরণ এরা করছে। এই যে আসিফ মাহমুদ, মাহফুজ, এই যে নাহিদ, এরা যে উপদেষ্টা হইল, এদের মনে নির্বাচিত হওয়ার, সংসদ সদস্য হওয়ার খায়েশ, তাই তো? এখন সংসদ সদস্য হওয়ার খায়েশ হয়ে দেখেন এটা কি বাজে নজির দৃষ্টান্ত করলো যে আগে কোনো তত্ত্বাবধায়ক সরকারে, নির্বাচনকালীন সরকারে, সংকটকালীন সরকারের কেউ সরকারে থাইকা।